বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলাকে বঞ্চনা, লাল মাটির অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। পুরুলিয়ার মাটি থেকে এক নতুন লড়াই ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দিল্লির মসনদকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না। লক্ষ্মীর ভান্ডার থেকে একশো দিনের কাজ, বঞ্চনার হিসাব বুঝে নিতে রণসংকল্প সভায় দাঁড়িয়ে বিজেপিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার শপথ নিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝিয়ে দিলেন, বাংলা মাথা নোয়াতে শেখেনি, বাংলা লড়াই করতে জানে। শুরু হচ্ছে এক নতুন রাজনৈতিক যুদ্ধ, যেখানে লক্ষ্য একটাই, বিজেপিকে পঞ্চাশের গণ্ডি পার হতে না দেওয়া।
আপনারা সবাই সংঘবদ্ধ থাকুন, বাকি লড়াইটা আমরা লড়ব। আর এই ভারতীয় জুমলা পার্টিদের পঞ্চাশের গন্ডি আমরা পেরোতে দেবো না, কথা দিয়ে গেলাম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তথ্য দিয়ে প্রমাণ দিচ্ছেন কিভাবে কেন্দ্র সরকার বাংলার টাকা আটকে রেখেছে। শুধু পুরুলিয়া জেলায় ছশো আশি কোটি টাকা আটকে আছে দিল্লির দরবারে। তিনি সাফ জানিয়েছেন, এই টাকা বাংলার কোনো নেতার নয়, এই টাকা বাংলার খেটে খাওয়া মানুষের ঘামের পয়সা। বিজেপি ভেবেছিল টাকা আটকে রেখে বাংলাকে ভাতে মারবে, কিন্তু সুপ্রিম কোর্ট কেন্দ্রকে কড়া নির্দেশ দিয়েছে বকেয়া মেটানোর। অভিষেক গর্জে উঠেছেন, এটা শুধু তৃণমূলের জয় নয়, এটা বাংলার সাধারণ মানুষের লড়াইয়ের জয়। বক্তব্যের সব থেকে আক্রমণাত্মক মেজাজ দেখা গেল যখন তিনি বিজেপিকে রোগের সঙ্গে তুলনা করেছিলেন। তিনি বলেছিলেন, বিজেপি হলো আবর্জনা, যা আলসারের মতো শুরু হয় আর শরীরে রাখলে ক্যান্সার হয়ে দাঁড়ায়। এই কর্কট রোগকে বাংলা থেকে উপড়ে ফেলার ডাক দিয়েছেন তিনি। তার সব কথা, ছাব্বিশে নির্বাচনে বিজেপিকে পঞ্চাশের আসনের গণ্ডি পেরোতে দেবেন না তৃণমূল কংগ্রেস।
বিজেপির যে কটা ছাইপাশ আবর্জনা পড়ে আছে মাথায় রাখবেন, রেখে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার।
বিরোধীরা যখন লক্ষ্মীর ভান্ডারকে ভিক্ষা বা অনুদান বলে কটাক্ষ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন সপাটে জবাব দিচ্ছেন। তিনি জানিয়ে দিয়েছেন, বছরে সাতাশ কোটি টাকা খরচ করে সরকার মহিলাদের যে সম্মান দিচ্ছে তা কোনো দান নয়, এটা বাংলা মা বোনেদের জন্মগত অধিকার। পুরুলিয়ার মানুষের দীর্ঘদিনের ক্ষোভ রেল পরিষেবা নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিনের সভা থেকে বলে দেন, ভোট মিটলেই তিন মাসের মধ্যে কুড়ি জন প্রতিনিধি নিয়ে রেল মন্ত্রকের দরজায় কড়া নাড়বেন তিনি। তিনি বুঝিয়ে দিয়েছেন, তৃণমূল শুধু ভোটের সময় ভাষণ দেয় না, অধিকার ছিনিয়ে আনতে লড়াইয়ের ময়দানেও নামে।
পুরুলিয়ায় নির্বাচনের ফল ঘোষণা হওয়ার তিন মাসের মধ্যে শুধু পার্লামেন্ট নয়, রেলমন্ত্রীর কাছে পুরুলিয়া থেকে কুড়ি জনের ডেলিগেশন তৃণমূল কংগ্রেস নিয়ে গিয়ে যে রেল সমস্যাগুলো হচ্ছে তার প্রতিকার আমরা করব, বিজেপি চাক আর না চাক।
দলের নেতাদের প্রতি কড়া বার্তা দিয়ে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছেন, যদি কোনো স্থানীয় নেতা খারাপ ব্যবহার করে সরাসরি আমাকে ফোন করুন। নেতা ভুল করতে পারে, কিন্তু উন্নয়নের ধারা যেন থমকে না যায়। তৃণমূলের থেকে মুখ ফেরাবেন না, কারণ এই দলটা আপনার পাশে থাকার জন্যই তৈরি হয়েছে।
তৃণমূলের কোন রকম কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ব্যবহার করে, আপনারা এক ডাকে অভিষেকে ফোন করে আমাকে জানাবেন, কিন্তু তাদের জন্য তৃণমূলের তরফ থেকে মুখ ফেরাবেন না। এটা পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ।
সময় এসেছে হিসাব বুঝে নেবার। একদিকে দিল্লির ঔদ্ধত্য, অন্যদিকে বাংলার আত্মসম্মান। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিজেপির কাছে টাকা আছে, ইডি সিবিআই আছে, কিন্তু নেই শুধু বাংলার মানুষের সমর্থন। আর তৃণমূলের কাছে কিছু না থাকলে আছে শুধু কোটি কোটি মানুষের আশীর্বাদ। পুরুলিয়ায় নয়ে নয় আসন জিতে বিজেপিকে বাংলা ছাড়া করার লড়াই শুরু হয়ে গেছে। লাল মাটির এই গর্জন কি দিল্লি কাঁপিয়ে দেবে? বাংলার মানুষ কি এবার বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে আনবেন? কমেন্ট বক্সে জানান আপনার মতামত। Thanks for watching.
পদ্ম ফুলের থেকে টাকা নেবে আর জোড়া ফুলে ভোট দেবে। যখন ব্যালট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে।